প্রথম যেদিন আপনি গোবর খেলেন, ঠিক আছে, এ কিভাবে সম্ভব হলো যে আসলে এই যে গোবরটা মানুষ
হ্যাঁ, কথা হচ্ছে আমার মাইন্ডে আসছে যে আমি যে গুফর খাইছি, আমি যে মানুষ যারা যে বিষ খায় তারা কিন্তু গুফর খাওয়াইলে কিন্তু মরে না, ওদের আরো বিষটা বার করে নিয়ে আসে। তখন আমার ভিডিও গুলো যখন ভাইরাল হয় না, মানে আমি শেষ প্রান্তে সিদ্ধান্ত নিছি যে একটা না একটা কিচ্ছু করে আমার ভাইরাল হইতেই হইব। ও গিয়ে আমি গুফর খাই দিছিলাম, তাও মাটির সাথে মিক্স করে খাইছি।
যখন মুখে দিচ্ছেন আসলে কিভাবে এটা
আমি মানে আমার ভিডিও ওইটা দেখলে বুঝতে পারেন, মানে চোখ মুজা বিচার হয়নি।
মানে ঘেরান আসে না? এই যে একটা গোবর জিনিসটা কি মনে করেন আপনি সেটা?
আমি মানে ওইটা আমার মাইন্ডে, ওই যে আমার ভাইরালের নেশা, এটা আমার মাইন্ডে নাই। আপনি মানে ওই যে ভাইরালের নেশা মাথায় ঢুকছে, ওটা তো মাইন্ডে নাই।
ফানি ভিডিও বানান, আপনি কি কখনো এই ভিডিও করতে যে মাইর খাইছেন অথবা এলাকার মানুষ মারছে, খারাপ বলছে, এই বিষয়টা তো?
হ্যাঁ, না না, ওই রকম কিছুই তো না। আমার ফার্স্ট হচ্ছে আমি এই গুফর খাইতে পারি, এটা আমার প্রতিভা। মাছ খাইতে পারি, এটা আমার প্রতিভা। আমি ফেঁকে খসলাইতে পারি, এটা আমার প্রতিভা। আমি সাল থেকে পড়তে পারি, এটা আমার প্রতিভা। আমি কোনো নোংরা মেয়ে নিয়ে ভিডিও করতেছি না, খেউরে গালি দিতেছি না, অশ্লীল কোনো পোশাক আমি ভিডিও করতেছি না। এটাই হচ্ছে মেইন কাজ যে আমি ওটাই করতেছি। সাল থেকে পড়তেছি লিটন মানে ব্র্যান্ড হইয়া, ফেকের মধ্যে পড়তেছি লিটন মানে ব্র্যান্ড হইয়া। মানে আমি কেউরে গালিও দেই না, কেউরে মেনশন দেই না। আমারে বাংলাদেশে হাজারো মানুষ গালি দিছে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে লিটন একটা ভিডিওতে কেউরে বেকা দিয়ে একটা গালি দিছে বা কারোর সাথে দুর্ব্যবহার করছে রাস্তাঘাটে, কেউই বলতে পারবে না।
ছাই, মাটি, ভাত, তারা কাঁচা মাছ এগুলো একসাথে খান, তাহলে এই এটা এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, মাছ।
এটা কোনো, এটা তো এটা শয়তানও খাবে না।
সুস্থ সুস্থ কোনো মানুষ।
শয়তান পিচাস যারা পেতনি আছে তারাও খাবে না।
হ্যাঁ,
আপনি কিভাবে কাঁচা মাছ ক্যাচ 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 করে খাই ফেলেন?
আচ্ছা, আপনি কি এই চা, না না, আপনি কি এই চা কোনো সময় খাইছেন?
আপনি কি পিচাস? হ্যাঁ, ইচা মাছ খাওয়া যায়, কিন্তু চ্যাং মাছ কি খাওয়া যায়, যেটা টাকি মাছ বলে?
হ্যাঁ, এটা অবশ্যই। আপনি আমার এখন এনে দেন, আমি এখন খাইতে পারবো।
আচ্ছা,
খাইতে পারবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাকে আগে বলছি যে ফুটি মাছ আর ওই যে চেং মাছ, এটা
আপনি এনে দিব, শোনেন।
না না, এগুলো তো খায় শয়তানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি বলি, আপনি যে কাটিংটা দিয়েছেন, এই চুলের কাটিংটার নাম
এটা আসলে আমি নিজে জানি না, আমার ভালো লাগছে সেলুনে যাইছি আমি দুইটা।
একটু একটু ঘুরে আমাদেরকে একটু দেখান, এমন এমন করে চুলের কাটিং আমরা দেখি।
এই এটা হচ্ছে একটা নতুন ভাইরাল কাটিং, মানে এটা আমার আমার হ্যাঁ হ্যাঁ, লিটন মানে ব্র্যান্ড, লিটন মানে সবকিছু আলাদা।
কি কাটিং, নাম কি? লিটন নাকি?
এই যে আমার শার্ট, এটা দেখছেন, এটা দিয়ে একসময় আমি ফাড়া মারছি যে কয়েকশো কোটি বিলিয়ন টাকার শার্ট, মানে একসময় আমি ছাপা মারতাম। আমার ভিডিও গুলো দেখলে বুঝতে পারবেন। আমার সব সময় কিন্দর মধ্যে এক শার্ট হয়ে দেখবেন, ভিডিওর ক্ষেত্রে যে কোনো জায়গায় যাইতে এক শার্টই আমার দেখবেন, মানে এই শার্ট ছাড়া ইয়া নাই।
এখন আপনি আমাদেরকে মাছ খেয়ে দেখান, আমরা দেখ।
শুধু ফুটি মাছ আনতে হবে, বড় মাছ আনতে হবে না।
বড় না, ছোট্ট এতটুকু মাছ, ওই মাছটার নাম জানি কি?
এটা বাটা মাছ,
ফুটি মাছ না না, ওইটা না, আমি আগেই বলছি, আপনার ইন্টারভিউ আগে বলছি ফুটি মাছ
বাটা মাছ। না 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 না, একটা মাছ, পুঁটি মাছ, মাছ তো মাছ, একটা মাছ খেয়ে দেখাবেন আমাদেরকে।
মাছ মাছই
না।
আমরা দেখবো আপনার প্রতিভা। আসলে মাছ একটু হলে খাবেন, ভাত দিয়ে খাবেন, আপনার জন্য সব ব্যবস্থা করতে
আপনি ভাত দিয়ে খাবেন।
আচ্ছা, ওইটা
আমরা।
আর
ফুটি মাছ বলছেন,
আপনি দেখলে বুঝবেন। আচ্ছা, ইয়াটা দেন, ওর ওর কাছে ইয়াটা দেন,
বাটা মাছ, বাটা মাছ।
আমাকে দেখান। আমি তো ইন্টারভিউ আগে কিন্তু আমি বলছি যে
আমাদেরকে দেখাবেন, দেন এটা দেন, আমি দেখি। মানে এটা ছোট মাছ, আপনি খেয়ে দেখাবেন, আমরা দেখবো।
আহ এখন হচ্ছে এই এই লোক কাঁচা মাছ খাবে, আমরা দেখবো আসলে।
না না, ওইটা খাওয়া হচ্ছে ও পসিবল, কারণ এটা হচ্ছে ফ্রিজের মাছ।
ভাই একটু একটু হ্যাঁ, না না, ফ্রিজে না, এটা টাটকা মাছ।
এবং আমি আপনাকে বলি না, জাটকা হচ্ছে এটা বরফের মাছ, এটা জাটকা বরফের মাছ, এই মাছ খাওয়া যাবে না।
হ্যাঁ,
ভাই, এটা তো বরফের না, এটা টাটকা মাছ, এটা মারা গেছে, এটা জেতান।
না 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 না, যেটা আমারে বললে বুঝাইতে পারবেন না।
এটা।